আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চেম্বারের প্রায় আজকে শেষ পর্যায়ে সর্বশেষ আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই। সেটা হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে মানসিক টেনশনে আছেন বা খুব দুশ্চিন্তায় থাকেন, তাদের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর সমস্যা আপনারা ফেস করতে যাচ্ছেন। তারা তো বিভিন্ন রকমের সমস্যা আক্রান্ত হবে, তার মধ্যে একটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসটা কীভাবে হবে? যদি আপনি দীর্ঘদিন ধরে টেনশনে থাকেন বা দুশ্চিন্তায় থাকেন, তাহলে আপনার কর্টিসল লেভেলটা বেড়ে যাবে। এই কর্টিসলটা আবার একটা কাজ হচ্ছে, লিভারের গ্লুকোজটা যে গ্লাইকোজেন রূপে স্টোরেজ থাকে এটাকে ভেঙে দেয়, ভেঙে দিয়ে এখান থেকে গ্লুকোজ তৈরি করে। এই গ্লুকোজটা এটা আবার রক্তে পৌঁছায় দেয়, ফলে রক্তের শর্করা বা সুগারের পরিমাণ বৃদ্ধি পায়। আর এটার আরেকটা কাজ হচ্ছে, এটা ইনসুলিন রেজিস্ট্যান্সটা বাড়ায়। এটা কোষের মধ্যে গ্লুকোজটা ঠিকঠাক মতো পৌঁছাতে পারে না, ফলে গ্লুকোজ লেভেল বা শর্করার লেভেলটা রক্তে বৃদ্ধি পায়। এর কারণে কিন্তু ডায়াবেটিস লেভেলটা বাড়ে। এজন্য যারা দীর্ঘদিন ধরে মানসিক টেনশনে আছেন বা দুশ্চিন্তায় আছেন, তারা আপনাদের নিকটস্থ একজন ডাক্তারের মাধ্যমে পরামর্শ গ্রহণ করুন। দুশ্চিন্তা কি কারণে হচ্ছে সেই কারণে চিকিৎসা করতে হবে, তাহলে আপনার ডায়াবেটিসের ঝুঁকি থাকবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।